নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো খেজুর গুড়ের পায়েস। যার জন্য আমি এখানে নিয়েছি খেজুর গুড়, এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে নিয়েছি চিনি, এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে নিয়েছি, এখানে কিশমিশ ধুয়ে রেখেছি, এখানে কাজু ধুয়ে রেখে দিয়েছি, আর গার্নিশিংয়ের জন্য চেরি ব্যবহার করব। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। দুধটা একটা সুন্দর একটা স্মেল, বেশ একটু ক্ষীর ক্ষীর মতো স্মেল হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এটা ভালোভাবে এবারে বেশ কিছুক্ষণ নাড়বো, যতক্ষণ পর্যন্ত না কমে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে নাড়তে থাকবো, নাহলে তলায় কিন্তু ধরে যাবে। যার জন্য আঁচ কমিয়ে বাড়িয়ে এরকম বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে নিতে হবে। অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আমাকে কিন্তু এরকম আঁচ কমিয়ে বাড়িয়ে অনবরত নাড়তে হবে, না নাড়লেই কিন্তু তলায় বসে যাবে। এখন কিন্তু চিনি দেব না। পায়েসের চাল সিদ্ধ হবার আগে আমি যদি চিনি দিই তাহলে কিন্তু পায়েসের চাল কখনোই সিদ্ধ হবে না। এটা কিন্তু একটা টিপস। যতক্ষণ পর্যন্ত চাল না সিদ্ধ হচ্ছে তার আগে কখনো চিনি দিতে নেই। সুতরাং আমাকে অপেক্ষা করতে হবে, এইরকম আঁচ কমিয়ে বাড়িয়ে এরকমভাবে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। দেখা যাচ্ছে ফুটতে ফুটতে কিন্তু একদম পুরো গাঢ় হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। আর বেশি কিছুক্ষণ হবে, আর কিছুক্ষণ পরে তারপরে চিনি দেবো। আর একটু সিদ্ধ হওয়ার দরকার রয়েছে, নাহলে কিন্তু হবে না। আঁচ একটু কমিয়ে দেবো, বাড়িয়ে দেবো প্রয়োজনে, নাহলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আঁচ একবার কমিয়ে দিচ্ছি, একবার বাড়িয়ে দিচ্ছি। হচ্ছে ফুটে ফুটে একদম পুরো গাঢ় হয়ে গেছে। এলাচটা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়। খেজুর গুড়টা যেহেতু পুরো সিদ্ধ হয়ে গেছে, এরকমভাবে আমি কিন্তু নাড়তে থাকবো। আর একটু দেবো চিনি, জাস্ট অল্প দেবো চিনি।
করে নাড়তে থাকবো। এবারে দেবো কাজু কিশমিশও অল্প করে দিয়ে দেবো, এর দু চারটে রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। এগুলো এবার আমি কিন্তু নাড়তে থাকবো। পুরো পায়েস কমপ্লিট, ব্যাস একদম পুরো পারফেক্ট হয়েছে। এর ঘনত্বটার রেশিও ঠিক এরকম হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ব্যাস পায়েস কমপ্লিট, অবশ্যই আপনারা বানাবেন। আমার কাছে গুড় কিছুটা ছিল, আমি ডিপে রেখে দিয়েছিলাম, যার জন্য আমি আজকের এটা বানিয়েছি। ব্যাস, এবার সার্ভ করে কিছু বলার রয়েছে, বাকিটা বলে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খেজুর গুড়ের পায়েস। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এতটুকু। ব্যাস, একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কমপ্লিট তৈরি হয়ে গেল খেজুর গুড়ের পায়েস। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আমি একটু গার্নিশিং করছি চেরি দিয়ে, কয়েকটা কাছে ছিল তাই আমি এটা একটু দেখতে যাতে আরও ভালো লাগে, সুন্দর লাগে, যার জন্য আমি একটু গার্নিশিং করলাম। এরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এমনি মানি প্ল্যান্টের গাছটা হয়ে রয়েছে ছোট মতো, আর এদিকে বেলফুলের গাছেতে কুড়ি এসেছে, ছোট্ট ছোট্ট সব কুড়ি এসেছে।